আইফোন প্রো ম্যাক্স লাগবে।
ওকে বসান একটা। এই ভাতিজা, এই ভাতিজা, কি করো?
হ্যাঁ চাচা, এই যে কাজ করতেছি।
তোমার বলে কালকে পুলিশে ধরছে, সবাই আমার জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ, পুলিশে তো ধরছিল,
পুলিশে ধরছিল কি লিখা তোরে? সমস্যা কি?
তালা ভাঙছিলাম।
একটা তালা ভাঙলে কোনদিন পুলিশে ধরে? হাজলাই পাইছিস নাকি?
আসলে চাচা তালাটা মোবাইলের দোকানের ছিল তো তাই।
হাজির তুই আজকে চুরি করতেছিলি?
না মানে চুরি।
একটা কাজ মারো হাজির আমার কথা কয়।
আমার একটা আইফোন প্রো ম্যাক্স লাগবে।
ওকে বসান একটা। প্রত্যেকটা মানুষের কাছে চুরি করছে আপনার বাচ্চা, আপনার বাচ্চা। এই ভাতিজা, কোথায় আছো তুমি?
চাচা সামনে পরীক্ষা অনেক, এই জন্য অনেক লেখাপড়া করতেছি বুঝছো, ডিস্টার্ব করো না আমারে।
হ্যাঁ, ডিস্টার্ব করবো কে? লেখাপড়া করতে চাও ভালো কথা, কিন্তু লেখাপড়া তুমি কোন জায়গা করতেছো? তোমার তো পাইতেছি না খুঁজে।
আরে কই আর লেখাপড়া করবো, কোচিং সেন্টারে করতেছি।
আমিও তো তোমার কোচিং সেন্টারেই, তুমি কি আমার দেখতে পাইছো? এই কি খবর? হাতে কি?
কিছু না
কিছু না মানে? 500 কেন ফাড়া ভাঙ। হাতে কি কর?
কিছু না কিছু না।
হাতে কি? এই দাঁড়া। এই বাতি যাই, তুমি আমার কাছে কয় টাকা পাবে হিসাব করো তো।
তোমার কাছে আমি পামু ও 500 গুণন 12, 6000 টাকা।
কিরে, টাকা নিয়েছিলাম 500, 6000 টাকা কেমনি হইলো?
2024 সালের ডিসেম্বরের 31 তারিখে তুমি আমার কাছে 500 টাকা নিছো, আর এখন হইলো জানুয়ারি 1 তারিখ 2025 সাল।
হ্যাঁ,
তাহলে এক বছরে তোমার কাছে লাভ হিসাব করলে 5 12 60, 6000 টাকা।
একটা গাড়াতে মারবো আল্লাহ হাজির জানি কোন নিচে 500, কোথায় 6000, সুদের টাকা হিসাব করে তুমি 6000 বানাইছো না?
কে
একটা চাপটের মারবো।
টাকা নিয়ে তুমি হিসাব বুঝো না, টাকা কেমন ওটার লাগে ভালো করে ওটা মনে তোমার বাপের সহ টাকা দেবো।
যান যান, হিসাব বুঝো না, যা ওটা যা। হ্যাঁ দেখুনি কেন টাকা নেয়। এই বাচ্চা দাও, তোমার কাছে কয় টাকা পাও হিসাব করো।
তোমার কাছে পামো হইলো 6000 টাকা।
ধর বেটা, 6000 টাকা মানে নিচে হলো 500, তুই 6000 টাকা কেমনি করলি হিসাব দে।
মনে করো তোমার আমি টাকা দিছিলাম ডিসেম্বর মাস 31 তারিখের 31 তারিখ 2024 সালে, আর এখন হলো জানুয়ারির 1 তারিখ 2025 সাল, তাহলে 24 1 25, এক বছর প্রায় হয়ে গেছে। তোমার কাছে 6000 পাই না?
হ্যাঁ বেটাই হাইলামি করো, একটা ঘাড়া মধ্যে মারো মারলো সুদ খোলা দোকান কর। নিচে 500 বানালো 600। হ্যাঁ ভাতিজা, কি মধুর ব্যবসা কি বাদ দিছো নাকি?
আরে না চাচা, মধুর ব্যবসা কি বাদ দেওয়া যায়? আগে একটু দাম কম ছিল, এখন একটু বাড়ছে।
ও, আগে দাম কম ছিল, এখন দাম বাড়ছে। তা আগে তো 500 টাকা কেজি নিত, এখন দাম কত করে?
আগে 500 দিছিল না, এখন 750 টাকা।
কি 750 টাকা তো বেশি কেন দাম?
আরে চাচা, আগে মধুতে ভেজাল কম দিতাম, এখন একটু ভেজাল বেশি দেয়, বুঝছো?
ভেজাইলা মধু বিক্রি করস না? এই তুই ভেজাইলা জিনিস আমার দিছা বেড়া, আমার বাচ্চার পাতলা পায়খানা আছে মধু খায় খায়। হেই!